বিশুদ্ধ আকীদার অধিকারী হতে হলে আপনাকে অবশ্যই এই আল্লাহ তাআলা সংক্রান্ত বিষয়গুলোকে মেনে নিতে হবে। এই সংক্ষেপে এটাকে ইমানের 6টি রোকনে এসেছে, সেটাই বলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। এগুলি হচ্ছে বিশুদ্ধ আকীদার বিষয়। বিশুদ্ধ আকীদার এগুলিতে, এই সাবজেক্টগুলোতে আপনার আকীদা যদি পরিশুদ্ধ হয়ে যায়, আপনি বিশুদ্ধ আকীদার অনুসারী। আর এগুলোতে যদি কোনো আপনার আকীদা শুদ্ধ না হয়, আপনি বাতিল আকীদার অধিকারী, আপনার জীবনের কোনো মূল্য নেই। আপনি যদি কোনো জানও দিয়ে দেন, আপনি সারা সম্পদ যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে ফেলেন, আল্লাহর দরবারে তা গ্রহণযোগ্য হবে না, আল্লাহর দরবারে তা গ্রহণযোগ্য হবে না। আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। আকীদা যদি কোনো কারো বিনষ্ট হয়, জান্নাতে যাওয়ার সুযোগ তার থাকে না। কেউ যদি কোনো সব মেনেছে কিন্তু তাকদীরের উপর ঈমান মানেনি, সেই ব্যক্তি ঈমানদার হতে পারে না, সেই ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এরকমভাবে প্রত্যেকটি রোকনকে যথাযথভাবে আপনার আকীদা বিশুদ্ধ হতে হবে। এইটা হচ্ছে নবীদের দাওয়াত, এটা হচ্ছে কোরআনের দাওয়াত, এটা হচ্ছে নেককার লোকদের দাওয়াত, এটা হচ্ছে সৎপন্থী মানুষের দাওয়াত, এটা হচ্ছে সালফে সালেহিনের দাওয়াত। এই দাওয়াতের বিকল্প কেউ চিন্তা করলে সে নিজেই পথভ্রষ্ট, অন্যকে পথভ্রষ্ট করছে। এখন আমি আলোচনা করতে চাই সমাজে বিশুদ্ধ আকীদার কি প্রভাব। প্রথমত সমাজ কাকে বলে? সমাজ হচ্ছে একদল, একটা গোষ্ঠী যারা নির্দিষ্ট একটা নিয়মে বসবাস করে, নির্দিষ্ট একটা নিয়মের মধ্যে চলে, এটাই হচ্ছে সমাজ। এটা মানুষও হতে পারে, অন্য প্রাণীও হতে পারে। যেমন প্রাণী সমাজ, মনুষ্য সমাজ, জিন সমাজ অথবা অন্যান্য সমাজ, যেগুলো সমাজের অভাব নেই। সমাজ বহু রকমের সমাজ হতে পারে। আমরা যেই সমাজটির কথা আলোচনা করতে চাই তা হচ্ছে মানুষ এবং জিন সমাজ। এদের জন্য আল্লাহ তাআলা আকীদাকে, বিশ্বাসকে নির্ধারণ করার জন্য স্বাধীনতা দিয়েছেন, অন্য কাউকে স্বাধীনতা দেননি। তারা ইনকুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা, সবাই আল্লাহর দাস হতে বাধ্য, আল্লাহর দাসত্ব সবাই প্রকাশ করে। তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবʼ, আসমান জমিন সহ সবকিছু আল্লাহ তাআলার জন্য তাসবিহ পাঠ করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহ বুঝো না। এবং ওয়াশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, আল্লাহ তাআলা বলছেন সবাই কিন্তু মেনে চলে। আকীদার বাধ্যবাধকতা এই জন্য শুধু জিন এবং মানুষের জন্য রয়েছে, অন্যেরা যারা ফেরেশতা আছে তারা এর মাধ্যমেই জীবন যাপন করে, বিকল্পটি তাদের মধ্যে আসে না। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা নির্দেশ দিয়েছে সেটাই তারা পালন করে এবং আল্লাহ তাআলার অবাধ্য তারা হতে জানে না, অবাধ্য হয় না। তাদেরকে আল্লাহ তাআলা অবাধ্যতার মাদ্দা তাদের ভিতরে দেননি, তাদের মধ্যে এটা দেননি। মানুষ এবং জিনকে স্বাধীনতা দিয়েছেন গ্রহণ করার বিশ্বাসে, সেই জন্য তাদের জন্য জান্নাতও রেখেছেন, তাদের জন্য জান্নাতও রেখেছেন, তাদের জন্য জাহান্নামও রেখেছেন। জান্নাত যেমন রেখেছেন বিশুদ্ধ আকীদার জন্য, জাহান্নাম রেখেছেন অশুদ্ধ আকীদার জন্য। শুধু এই সমাজে যারা বাস করে, যাদের কথা বলছিলাম, আমি আপনি একদল গোষ্ঠী যারা বাস করে, এদেরকে বলা হয় শিব মোগলাক, অর্থাৎ এরকম একটি জাত সমাজ যার ভিতরে অন্যেরা প্রবেশ করতে চাইলে তারা নিবে না, তারা বলবে এরা আলাদা সমাজ, এরা আলাদা সমাজ। এইটাকে বলা হয় কোন রকম একটা ক্লোজড একটা সমাজ, একটা মানুষ, একটা জনগোষ্ঠী, এরাই হচ্ছে সমাজ। এদের মধ্যে হতে পারে কেউ আলেম, এদের মধ্যে হতে পারে কেউ গবেষক, এদের মধ্যে হতে পারে কেউ শিকারী, এদের মধ্যে হতে পারে কেউ খ্যাত খামার করে, কেউ বা রিক্সা চালায়, কেউ বা বিভিন্ন শিল্প কারখানা গড়ে তোলে। এরা সবাই কিন্তু মনুষ্য সমাজের একটি অংশ। প্রত্যেকেই মনুষ্য সমাজের একটা অংশ। এদের প্রত্যেকে আবার ভিন্ন ভিন্ন অংশ থাকতে পারে, কিন্তু আমরা যে উদ্দেশ্য নিচ্ছি যে পুরো মুসলিম সমাজের উপরে, মনুষ্য সমাজের যে উপরে আকীদার কি প্রভাব হতে পারে। ইসলাম আমাদেরকে জানিয়েছে যে আমরা পুরুষ এবং নারী উভয়ে মিলে একটা সমাজ, উভয় সমাজ, আর উভয়ের জন্যই আমার আল্লাহ তাআলাকে মেনে চলা জরুরি। উভয়ের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি আকীদাটা বিশুদ্ধ এবং তাকওয়ার অধিকারী হতে পেরেছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি একজন নারী থেকে একজন পুরুষ থেকে। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে করেছি শুউব, অর্থাৎ অনারব যারা তাদেরকে শুউব বলা হয়, ওয়া কাবাইল এবং গোত্র, এদেরকে করেছি, এইভাবে ভাগ করে দিয়েছি, লিতাআরাফু, যাতে একে অপরের মধ্যে তোমরা পরিচিতি লাভ করতে পারো। পরিচিতি লাভের জন্য এই বংশ ওই বংশ, এটা এই পার্থক্য করা হচ্ছে, কিন্তু তাআসসুবের জন্য নয় যে আরবদের জন্য বা আজমদের জন্য, অনারবদের জন্য অথবা ওই শেকিলদি বা কেরকান্দির জন্য নয়, অর্থাৎ বিশেষ কোনো গোত্রের পরিচিতি এই জন্য নয়। মর্যাদা হচ্ছে একমাত্র তাকওয়ার মাধ্যমে নির্ধারিত হবে। এখন তাকওয়া যদি কারো থাকতে হয় তাহলে আকীদাটা বিশুদ্ধ হতেই হবে। যদি সম্মানিত হতে হয় আপনাকে আল্লাহর কাছে, জগতের মানুষের কাছে, বিবেকবানদের কাছে যদি কোনো আপনি নিজেকে সম্মানিত করতে চান, আপনাকে আপনার আকীদাকে বিশুদ্ধ করতে হবে।